রে এ কে এলো, কে এলো? এ শ্রেয়াস, কে এলো রে? এ আমাদের বাড়িতে চলে এসছে, ওকে একটু কিছু একটা খেতে দাও।
দেখছে
এ খাবার দাও,
কলা আছে কারোর?
এ বাবা খাবার দাও, খাবার দাও।
টমেটো খায় নাকি?
ওকে একটা বিস্কিট দাও, বিস্কিট দাও। দাঁড়াও দাঁড়াও, মার কাছ থেকে নিয়ে দাঁড়াও। ও তুমি যেও না, তুমি যেও না, তুমি যেও না ওর কাছে। হ্যাঁ ওর কাছে যেও না, সবাই দেখতে এসছে। এটা কি বলো, ওর নাম কি? হ্যাঁ বাবা, হে বাবা, বাবা ওর ধারে যেও না, ওর ধারে যেও না। আমাদের বাড়ি চলে এসছে ভুল করে। বন্ধুরা দেখো, সবাই দেখো ভুল করে চলে এসছে। দাঁড়াও দাঁড়াও, ও যেও না, যেও না। বাবা লাঠিটা ফেল, হাতের লাঠি ফেল।
এই না বিস্কিট দাও, আর ওই দাও খাচ্ছে, দাও
দাঁড়াও, আস্তে আস্তে, দূর থেকে দূর।
বিস্কিটটা দেখা দেখা দেখা, ওই
ও যাস না, ও যাস না, থাক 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 থাক, ও দেবে ওখানে, দেবে ওখানে।
ফেলে দিলে হয়। ও সুপারি খাচ্ছে, ও সুপারি খাচ্ছে।
ওরে সাংঘাতিক।
মারবি নাকি?
বিস্কুট নিয়ে যাও। এই যে আমরা বিস্কুট দিলাম ওকে, মানকিটাকে খেতে দিলাম।
এবারে খায় কিভাবে দেখ।
খাচ্ছে খাচ্ছে, সবাই দর্শক আছে, এই যে এতগুলো দর্শক। এই যে বৌদি ওরা আপেল দিচ্ছে, দাও আপেল দাও ওকে। ও অনেক খাবার পাবে আজকে। এই কুকুর আয়, চলে যা।
দেখি
বলে
হ্যাঁ শ্রেয়াস রেগে গেছে।
এই হাত দিয়ে নেবে।
ও পোষা তো মনে হয় খুব একটা এ করবেন।
খেয়েছে।
এ ও কুকুর দেখে ভয় পাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে বাবা, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, কেউ কিচ্ছু বলবে না। শ্রেয়াস সরে যাও, ও সরে যাও, পথের থেকে সরে যাও।
কুকুর দেখে ভয় পাচ্ছে।
কলা পেয়েই খেয়ে নিচ্ছে ভদ্রলোক। মাংকি দেখতে এসছে এরা সবাই, আরাম করে খাচ্ছে। তোমরা তো আরাম করে দেখছো। ও কি এসছিল এখানে? এ ওইটা ভেঙে যাবে, এটা ভেঙে ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও।
ওই সেই ওপরে চলে গেছে।
কি ওর নাম কি বলো তো? ভুলু ভুলু না, মাংকি।
আরে আমাকে কোথায় এলো? আবার কোথায় এলো? আরে মাকে ওখানেই যেখানে আছে সেখানেই আছে।
ও ওই পাইপটা ছেড়ে দাও, পাইপ ছেড়ে দাও।
নামো।
আরে মাকে
ও বাবা, কার কাছে আসবে?
এই করিস না।
হ্যাঁ গলায় ছিকল আছে,
এই তো
তার মানে কারোর বাড়ির পোষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দাঁড়িয়ে উঠছে, দাঁড়িয়ে উঠে দেখছে কোন দিক থেকে কুকুরের ডাক আছে।
ও সেইদিকেই যাচ্ছে, আবার উঠে দেখছে।
ওরে বাবা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
তুলে তুলে তুলে
ওই বাবা, ওই খেলা দেখাচ্ছে, খেলা।
বাবা ওর গুতি দেবে,
ও গুটিয়ে দেবে।
ও চলে আসবে ঠিক।
কি অসভ্য! হ্যাঁ, ও যেদিকেই গিয়ে সেদিকেই যাবে।
হ্যাঁ, ওর সঙ্গে খেলছে খেলছে খেলছে।
ও দেখছে ভালো করে। সেই ওকে কিরকম লাগছে বলতো, সেই সার কাটা দেখেছিস?
এই দিছি গুতুমু, গুতু দিল,
সার কাটার মতো লাগছে।
কার মতো,
গুতু।
কার মতো লাগে,
এই এদিকে আয়, স্ত্রী
এই
কার মতো
সিনেমায় যে সার কাটা রয়েছে না, ওর মতো। দেখ ওর মুখটা কি সুন্দর লাগছে।
কি কোথায় কোথায় কোথায়?
3 2
অত বড় কলা পেয়েছে।
ছেলে মেয়ে আছে।
চুপ করে দাঁড়ান, দেখ বাঁদরটাকে দেখ, ভাডো
এ মনে হচ্ছে কিছু একটা করবে আজকে।
হ্যাঁ
ঘরে ওঠ, ঘরে ওঠ বাবা, ঘরে ওঠ।
চলে আয় না এই পাশ থেকে। ও দি ওই কলাটা তুলে দাও, কলাটা নেমে দেখো।
ওটা ফেলে দেবে, ওর মাথার
পাশ দিয়ে
ওরে না
অসুবিধা হচ্ছে।
চলে আয়। ও কলাটা কি করে খাবে দেখা এই ছেলে, এই
আবার
এ না হুড়োহুড়িতে এসে পড়ে গেছে।
এই বাবা,
এ নিবেদিতার ব্যাগ নেওয়া চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সে ব্যাগ নিয়ে চলে যাচ্ছে।
যে কলা দিয়েছো?
ব্যাগের মধ্যে কি আছে দেখছে,
হ্যাঁ, ওই গাছের ডাল ওই লোকের ফোন।
খুব ভয় পেয়ে গেছে।
হাতটা ছড়িয়ে দেখ কি সুন্দর বসে খাচ্ছে।
কথা বলো না, আপেল খাচ্ছে, লাঞ্চ করছে
ও কি খাচ্ছে? আপেল?
হ্যাঁ
দুপুরের, দুপুরের লাঞ্চ।
কেমন করে খাচ্ছে দেখো না, কেমন করে এই এ দুটো এরকম করে কেন?
আরে আস্তে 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 ছেলে চুপ কর।
আবার খেতে খেতে সে আসে বাবা দেখে
ওরা সব বসে দেখলাম। ও ঠিক একটা আস্তে আস্তে এসছে হাতে কলা ওখানে খাও, ওই যে কলা, ওই গাছের ডালে কলা। দিদি ওই কলাটা দাও দেখি, কলা ওই আম গাছের ডালে পড়ে।
সে কলা এই হ্যাঁ, এখানে
ও মা গো মা।
এ আয় আয়, পেঁয়াজ ফেঁয়াজ সব খেয়ে নাও, কোনো অসুবিধা নেই, কিন্তু মারধর করো না।
এ মারবে না, এ মারবে না, এ ভয়ে চলছে ওইসব।
পেঁয়াজ খাচ্ছ? খাও, পেঁয়াজ খাও, কোনো অসুবিধা নেই।
দেখ মনে হয় সরকারিটা খেয়ে নিল, আবার গিয়ে দরজা ঠেলছে তোর মা।
এইবার ব্যাগটা নিয়ে চলে যাবে, কাঁধে যেভাবে বাঁধিয়েছে।